সকাল সকাল ভোট কেন্দ্রে ভোট দিতে গিয়ে ভোট না দিতে পেরে ফিরে আসলেন বেশ কিছু ভোটার। তারা জানাচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলির কাছে এমনকি বিএলওর কাছে থাকা লিস্ট অনুযায়ী তাদের নাম রয়েছে, কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রিসাইডিং অফিসারের কাছে যে লিস্ট পাঠানো হয়েছে তাতে তাদের নাম নেই। আর এই
সমস্যা হচ্ছে, আমি ভেতরে গিয়ে ভোট যখন দিতে গেলাম তখন এখানে বাইরে থেকে আমি নাম দেখে গেলাম এবং কুপন নিয়ে গেলাম ভেতরে।
মানে সমস্ত রাজনৈতিক দলের কাছে যেগুলো লিস্ট আছে তাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের সব কটাতে রয়েছে এবং প্রিসাইডিং অফিসারের যে লিস্ট আছে সেখানে আমার নামের বদলে অন্য একটি লোকের নাম আমি দেখতে পেলাম এবং আমাকে ভোট দিয়ে দিল না, আমি বাইরে চলে আসলাম। এইগুলো সমস্যা।
তো এখন বলেছেন সেটা প্রিসাইডিং অফিসার?
এখন আমি সেখানে জানিয়েছি, না নাম নথিভুক্ত করেছি, কিন্তু সোহম দেবনাথ।
আপনার নাম কি? আপনি ভোট দিতে পারেননি তো?
হ্যাঁ,
আর কার নামে?
একটা এক অন্য ভদ্রলোকের নাম রয়েছে আমার আমার জায়গায়।
আচ্ছা আচ্ছা, হুম,
কিছু কিছু নাম মিসম্যাচ হচ্ছিল, আমরা ওটা দেখলাম মার্ক কপিতে একটা পেজ একটু ডিস্টার্ব ছিল, সেটা আমরা ওয়ার্কিং কপি থেকে
সেটা কতগুলো মোটামুটি সংখ্যায় একটা একটা আনুমানিক?
বেশি না, পাঁচ সাতজন চলে গেছে, তাদেরকে আবার খবর দেওয়া হয়েছে।
এই সমাধানটা কখন হবে মনে হচ্ছে?
এক্ষুনি হয়ে গেছে, হ্যাঁ অলরেডি হয়ে গেছে।
অলরেডি ওরা বলছে যে ওরা চ্যালেঞ্জিং ভোট নাকি বলে দু টাকা নর্মালভাবে।
না না, ওরা এখনই আসতে পারে ভোট। না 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 না, ভোট হয়ে যাবে অটোমেটিক, হ্যাঁ একদম নর্মালভাবে ভোট হয়ে দেবব্রত পাল,
আপনার নাম পরিচয়, কি দায়িত্বে আছেন?
Presiding officer.